যদি ডিপ্লোমেটিক রিলেশন করতে হয়, শেখ হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন। গণ অভ্যুত্থানের পরে আপনাদের মনে আছে কিনা, ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন আওয়ামী লীগের পাঁচ লাখ নেতাকর্মীর মাথা কাটা যাবে। আমরা ধৈর্য ধারণ করেছিলাম। আমরা বিচারে বিশ্বাসী, আমরা আইনে বিশ্বাসী। এই জন্য আইনের কাছে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনাকে আমরা সোপর্দ করেছিলাম। বাংলাদেশে তার ফাঁসির রায় হয়েছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ যারা গত পঞ্চাশ বছর আপনার সন্তানকে হত্যা করেছে, আমার ভাইকে গুম করেছে, আমাদের প্রত্যেকটি জীবনের মধ্যে সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরাধীনতা চাপিয়ে দিয়েছিল, যারা আমাদের ভাইকে প্রতিনিয়ত সীমান্তে যাওয়া মাত্র গুলি করে হত্যা করছে, যারা প্রাণ প্রকৃতির আমাদের নদীগুলি শুকিয়ে দিচ্ছে, যারা বাংলাদেশের মানুষের উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছিল, তাদের আশ্রয়ে হৃষ্টপুষ্ট হয়ে আগামীর বারো তারিখের ইলেকশনকে বানচাল করার জন্য সেই খুশি হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে উচ্চারণ করতে চাই, যদি ডিপ্লোমেটিক রিলেশন করতে হয় শেখ হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন। আমরা শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে দেখতে চাই। আমরা আমাদের চব্বিশের ভাইদের বিচার দেখতে চাই।